নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আড় মাছের সর্ষা পোস্ত। দারুণ টেস্টি, ভীষণ সহজ বানানো আর খুব কমন একটি রেসিপি। কাটা না থাকার জন্য ছোট থেকে বড় প্রত্যেকেই আড় মাছ ভীষণ পছন্দ করে। আর আড় মাছের এই রেসিপি বানাতে সময়ও লাগে খুবই কম। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ারও করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমেই আড় মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ ও সামান্য পরিমাণ কাঁচা সরষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। আঁশ ছাড়া যে কোনো মাছ ভাজার সময় এইভাবে একটু কাঁচা সরষার তেল মাখিয়ে নেবেন, এতে মাছটা ফুটবে না। মিক্সিং জারের মধ্যে 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সরষা আর 1 চামচ সাদা তিল নিয়েছি। এর সঙ্গেই ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো রসুনের কোয়া নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লবণ ও হলুদ। মাছ ভাজার সময় গরম তেলের মধ্যেও একটু লবণ ও হলুদ মিশিয়ে নেবেন, এতেও দেখবেন মাছ না তো কড়াইয়ের গায়ে আটকে যাবে আর না তো মাছ ভাজার সময় তেল ছিটবে। এরপর এই মাছগুলোকে ভালো করে ভেজে নিন। আর মাছ খুব কড়া করে ভাজতে হয় না, সামান্য কিছুক্ষণ এপিট ওপিট করে নিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রান্নায় যে ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো অবশ্যই ফলো করবেন। দেখবেন প্রত্যেকটা টিপসই কিন্তু খুব ভালো রকম কাজ করে। মাছ ভাজার বাকি তেলেই রান্নাটা করে নেব। গরম তেলের মধ্যেই ফোড়নের জন্য প্রথমে একটা শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যেই কয়েকটা দানা মেথি আর ছোট চামচের 1 চামচ কালো জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা আর লঙ্কা বাটা দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কার রংটা একদম লাল ছিল দেখে লঙ্কা বাটার রংটাও কিন্তু লাল হয়েছে। মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে ছোট বাটির এক বাটি টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমে দিয়ে দেব, না হলে অনেক সময় টক দই ফেটে যায়। আরও মিনিট দুয়েক ভালো করে টক দইটাকেও কষিয়ে নিতে হবে।
টক দই সহ সমস্ত মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে সর্ষা পোস্ত আর তিল বাটাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়ও বাড়াবো না। এবার আবার মিনিট দুয়েক ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে সর্ষা আছে আর পোস্ত আছে, তাই এবার কিন্তু আর বেশিক্ষণ এটাকে কষানো যাবে না। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলেই দেখবেন ওপরে অনেকটাই তেল ভেসে উঠেছে। এই সময় এখানে 1.5 কাপ মতো গরম জল দিয়েছি। ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। গরম জল দেওয়ার পরে এটা ঢেকে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে রাখবেন। বন্ধুরা, ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা এর থেকে বেশি আর শুকাবো না। এই সময় এখানে ভেজে রাখা সমস্ত মাছগুলোকে দিয়ে দেব। ঝোলের সঙ্গে মাছগুলোকে মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে এর ওপর দিয়ে দিয়ে দেব। সবশেষে দেব 1.5 থেকে 2 চামচ কাঁচা সর্ষার তেল। সর্ষা পোস্ততে কাঁচা সর্ষার তেলের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার সবগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। গরম ভাতের সঙ্গে আর মাছের এই সর্ষা পোস্ত অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। কমেন্ট বক্সে এসে জানান আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।